ভাইরা রে আমার, রাহমাতুল লিল আলামিন, কত শানদার নবী, কত ইজ্জতদার নবী, কত আজমতপূর্ণ নবী। আল্লাহ তাআলা হুজুরকে এত মর্যাদা দিলেন, অন্য কোন নবী এত বড় মর্যাদার অধিকারী হয়ে আসে নাই। কোরআন কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বয়ান করলেন, ওয়ারাফা'না লাকা যিকরা। বন্ধু গো, আমি আল্লাহ আপনার মর্যাদাকে সুউচ্চ করেছি, আমি আল্লাহ আপনার মর্যাদাকে অনেক উপরে নিয়ে গিয়েছি, এত উপরে নিয়েছি অন্য কোন নবী এত মর্যাদা, এত বড় মর্যাদা কল্পনাও করে না। সুবহানাল্লাহ। হাদিস বয়ান করলেন আল্লামা মাহমুদ আলুসি রাহমাতুল্লাহি আলাইহি, তাফসীর রূহুল মাআনির মধ্যে আনলেন, জা জিবরিল ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জিবরিল আমিন হুজুরের কদমে আসলেন, আসিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আতা'লাম কাইফা রাফাআল্লাহু যিকরাক। হুজুর গো, আপনি জানেননি আপনার মর্যাদাকে আমার আল্লাহ কিভাবে বাড়ায়া দিল? বলে না জানি না। বলে আল্লাহ আমাকে বলে পাঠাইছে। আল্লাহ কি বলেছে? আল্লাহ জানায়া দিলেন, ইযা যুকিরতু যুকিরতা মাই, যত জায়গায় আমি আল্লাহর নাম, যত জায়গায় আমি আল্লাহর আলোচনা, যত জায়গায় আমি আল্লাহর শান, যত জায়গায় আমি আল্লাহর জিকির, যত জায়গায় আমি আল্লাহর নাম, ততটা জায়গায় আপনি নবীর নাম নেওয়াটা আমার আল্লাহ ওয়াজিব বানায়া দিলেন। আওয়াজ দিয়া বলে আল্লাহু আকবার। কষ্ট হইতেছে আপনাদের ভাইরা রে আমার? হুজুরের মর্যাদা আল্লাহ নিজ হাতে বাড়াই, সেই নবীর উম্মত আমি আপনি বড় দামি উম্মত, বড় দামি উম্মত। না চাইতে সেই নবীর উম্মত বানায় আল্লাহ আমাদের পাঠাইল। সুবহানাল্লাহ বলেন। কি শানদার নবীর উম্মত হইয়া দুনিয়ায় আসিলেন। আল্লাহ অপর আয়াতে জানায়া দেয়, ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাসি বাশীরা ওয়া নাযীরা। আল্লাহু আকবার। মালিক জানায়া দিলেন, হুজুর গো, হুজুর গো, আপনার পূর্বে এক লক্ষ তেইশ হাজার নয়শো নিরানব্বই জন নবী রসুল পাঠালো, কোন নবীকে আমি আল্লাহ তামাম জাহানের জন্য বানাই নাই, কাউকে একটা মহল্লার জন্য পাঠিয়েছি, কাউকে একটা গোত্রের জন্য পাঠিয়েছি, কাউকে একটা এরিয়ার জন্য পাঠিয়েছি, কাউকে একটা এলাকার জন্য পাঠিয়েছি, কাউকে একটা দেশের জন্য পাঠালাম। আর আমি আল্লাহ আপনি নবীকে কতটুকু এরিয়ার জন্য পাঠালাম জানেননি? আপনি আরবের নবী নয়, আপনি অনারবের নবী নয়, আপনি সৌদি আরবের নবী নয়, আপনি মক্কারই নবী নয়, আপনি মদিনারই নবী নয়। ইয়া রাসূলুল্লাহ, আপনার সীমানা কত দূর, মালিক গো কত দূর? আল্লাহ জানায় দেয়, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তামাম জগতের রব আমি আল্লাহ। বলে জগৎটা কত দূর? আল্লাহ বলে আশি হাজার আলম রয়েছে, নিচে সাত আসমান রয়েছে, উপরে চন্দ্র আছে, সূর্য আছে, গ্রহ আছে, উপগ্রহ আছে, নক্ষত্র আছে, ধূমকেতু আছে, গ্যালাক্সি আছে, প্লেটো আছে, ব্ল্যাক হোল আছে, মিলিয়ন মিলিয়ন তারকারাজি আছে। এই বাংলার জমিন থেকে, এই জায়গা থেকে সূর্যের দূরত্ব হচ্ছে আপনার নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে, কেউ কেউ বলে চোদ্দ কোটি মাইল দূরে, তেরো লক্ষ গুণ বড়। এক একটা সূর্য দুনিয়ার তুলনায় তেরো লক্ষ গুণ বড়। এরকম কোটি কোটি সূর্য একটা গ্যালাক্সির মধ্যে ঢুকে তখন যাইব। আল্লাহ রাব্বুল আলামিন বলে, এরকম যতটুকু এরিয়া দিয়ে আমি আল্লাহর সীমানা পাওয়া যায়, আমি আল্লাহর ক্ষমতা পাওয়া যায়, আমি আল্লাহর বাউন্ডারি পাওয়া যায়, আমি আল্লাহর ক্ষমতা পাওয়া যায়, যতটুকু এরিয়ার জন্য আমার রুবুবিয়্যাত পাওয়া যায়, আমার উলুহিয়াত পাওয়া যায়, আমার মালিকানা পাওয়া যায়। আমার মালিক বলে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, ততটুকু এরিয়ার জন্য, ততটুকু বাউন্ডারির জন্য, ততটুকু জায়গার জন্য আমি আল্লাহ আপনি নবীকে রহমত বানায়া, চাবি বানায়া, মালিক বানায়া তারপরে জমিনের মধ্যে পাঠাইলাম। আওয়াজ দিয়া বলে আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মুফতি আহসানুল্লাহ নেসারি সাহেব, বালুয়া ইবতিদায়ী মাদ্রাসা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।